বহু বছর আগের কথা, রানী পরী তার দুই ছেলে আর এক মেয়েকে নিয়ে রাজপ্রাসাদে বাস করত। রানী পরীর দুই ছেলেই বড় হয়ে গিয়েছে, আর তাই রানী পরী তাদের বিয়ের বিষয়ে ভাবছিল।
যদিও এটা তোদের দুজনের সিদ্ধান্ত, কিন্তু তারপরেও আমি তোদের দুজনকে একটা কথা বলতে চাই। আমি তোদের দুজনের জন্য ছেলের বউ হিসেবে ফুটফুটে সুন্দর দুইজন ফুলপরীকে পছন্দ করেছি। সেই পরীরা ভীষণ শান্ত স্বভাবের। যদি তোদের দুজনের কোনো আপত্তি না থাকে, তাহলে আমি ফুলপরীদের মা বাবার সাথে বিয়ের বিষয়ে কথা বলবো। রানীমা, আপনি আমাদের জন্য যাদেরকে দেখেছেন আর আমাদের জন্য যেই সিদ্ধান্ত নিয়েছেন, অবশ্যই তা আমাদের ভালোর জন্যই হবে। আর তাই আমাদের কোনো আপত্তি নেই রানীমা। আপনি যা বলবেন তা আমাদের জন্য আদেশ হবে, আদেশ রানীমা।
নিজের ছেলেদের এই কথা শুনে রানী পরী অনেক খুশি হয়ে যায়, কিন্তু এই কথা রানী পরীর মেয়ে টিনার একদমই ভালো লাগেনি। এমনিতেই এই প্রাসাদে এত মানুষ, তার উপর আরও দুইজনকে রানীমা বউ বানিয়ে নিয়ে আসবে কেন? মানুষের কি কম পড়েছে নাকি এই প্রাসাদে? অল্প কিছুদিনের মধ্যেই অনেক ধুমধাম করে রানী পরীর দুই ছেলেদের সাথে ফুলপরীদের বিয়ে হয়ে যায়, আর দুই ফুলপরী পুত্রবধূ হয়ে প্রাসাদে চলে আসে। কিন্তু এই সব কিছুতে টিনা একটুও খুশি ছিল না।
টিনা মা আমার, ওরা দুইজন তোমার ভাবি, ওরা তো এই প্রাসাদে নতুন, তাই এই প্রাসাদে অনেক কিছুই ওদের অচেনা। এখন এটা তোমার দায়িত্ব, তুমি ওদেরকে পুরো মহল ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, কেমন? আর ওদেরকে জানিয়ে দেবে কোন জায়গায় কি রয়েছে, যাতে করে এই প্রাসাদে থাকতে ফুলপরীদের কোনো অসুবিধা না হয়।
আমি আপনার মানে মাননীয় রানী পরীর মেয়ে, আমি কোনো চাকরানি নই যে এদের দুজনকে পুরো প্রাসাদ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমার দ্বারা ওসব হবে না। এই কথা বলে টিনা সেখান থেকে চলে যায়। তখন রানী পরী বলে,
ফুলপরি বৌমা, তোমরা কিছু মনে করো না, টিনা একটু চঞ্চল স্বভাবের, তবে একবার যদি তোমাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায় তখন দেখবে তোমাদের একসাথে থাকতে আর কোনো অসুবিধা হবে না।
অপরদিকে টিনা মনে মনে চিন্তা করতে থাকে, আগে থেকেই আমার দুই ভাই রানীমার রাজসত্তাকে পাওয়ার জন্য আমার পথে বাধা হয়ে দাঁড়িয়ে আছে, আর এখন আবার এই দুই ভাবি এসেও জুটেছে। উফ, আমি করব তো কি করব?
ধীরে ধীরে সময় পার হতে থাকে। যেহেতু ফুলপরীরা নতুন নতুন বউ হয়ে প্রাসাদে এসেছে, এই কারণে রানী পরী তাদের জন্য খুব সুন্দর সুন্দর গাউন, জুয়েলারি ইত্যাদি অনেক কিছু উপহার দিয়েছে। আর এই সব কিছু দেখে টিনা আরও বেশি হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে। আর এই কারণে ধীরে ধীরে তার মনে তার ভাবিদের প্রতি ভীষণ ঘৃণা জন্ম নিতে থাকে। ব্যাস, অনেক হয়েছে, আর না। যখন থেকে এই দুই পরী প্রাসাদে এসেছে তখন থেকে তো মনে হয় আমার মা আমাকে ভুলে গিয়েছে, আমাকে নিয়ে তো কোনো খেয়াল নেই তার মাথায়। কিন্তু এখন এসব আর চলবে না, আমিও এখন এদেরকে বেশি দিন এই প্রাসাদে টিকতে দেব না।
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও।
এই কথা বলে টিনা রাজপ্রাসাদের সভাঘরে চলে যায় আর সেখানে গিয়ে জোরে জোরে কাঁদতে শুরু করে। যখন রানী পরী টিনার কান্নার আওয়াজ শুনতে পায় তখন সে ঘর থেকে বাইরে বের হয়ে আসে আর তারপর সে টিনাকে জিজ্ঞেস করে,
কি হয়েছে টিনা মা আমার, তুই এভাবে কাঁদছিস কেন? আমাকে বল মা, কি হয়েছে তোর? সব ঠিক আছে তো? না মা, কিচ্ছু ঠিক নেই। তুমি যে ছেলের বউদের নিয়ে এসেছো তারা ভীষণ খারাপ। একটু আগে আমি তাদের ঘরের সামনে থেকে আসছিলাম, তখন তাদের ঘরের ভেতর থেকে তাদের দুজনের হাসির শব্দ শুনতে পেলাম মা। ভাবিরা দুজন নিজেদের মধ্যে কথা বলছিল আর জোরে জোরে ঠাট্টা করছিল। ভাবিরা বলছিল কবে যে এই বুড়ি টপকে যাবে আর আমরা এই প্রাসাদের রাজত্ব করব। মা, ওরা তো কিছু ভুল বলেনি রে মা। আমার মৃত্যুর পরে ওদেরকেই তো এই সব কিছুর দেখাশোনা করতে হবে। এসব কিছু তো তখন ওদেরই হবে, তাই না? টিনা মা আমার, তুই একটু বেশিই চিন্তা করছিস। যা মা, নিজের ঘরে যা আর একটু বিশ্রাম কর।
এই কথা বলে রানী পরী সেখান থেকে চলে যায়। উফ, এই আইডিয়াটাও তো পুরো পানিতে গেল। কোনো ব্যাপার না, আমার কাছে আরও অনেক আইডিয়া আছে। এরপর টিনা রানী পরীর সব থেকে দামি স্বর্ণের হার চুরি করে ফুলপরীদের ঘরে লুকিয়ে রেখে আসে। তারপর রানী পরী সেই হারটি তার সম্পূর্ণ ঘরে খোঁজ করতে থাকে। তখনই সেখানে টিনা চলে আসে। কি হয়েছে মা, তুমি কি কিছু খোঁজ করছো?
হ্যাঁ রে মা, আমার ওই স্বর্ণের হারটা সকাল থেকে কোথাও খুঁজে পাচ্ছি না। ওই হার যেটা আমি সভায় যাওয়ার সময় পরে যাই, জানি না হারটাকে কোথায় রাখলাম। তোর কাছে কি আছে ওই হার?
আমার কাছে তো নেই মা, তবে আমি কোথায় যেন হারটা দেখেছি। ও হ্যাঁ, আমার মনে পড়েছে, তোমার ওই স্বর্ণের হারটা আমি তোমার ছেলের বউদের হাতে দেখেছিলাম। আচ্ছা মা, ওরা আবার তোমার ওই হার চুরি করলো না তো? এরপর রানী পরী ছেলের বউদেরকে তার ঘরে ডাকে আর পুরো বিষয় খুলে বলে। না না রানীমা, আমরা আপনার হার চুরি করিনি, আর আপনি তো আমাদেরকে অনেক কিছুই দিয়েছেন। এত কিছু থাকার সত্ত্বেও আমরা আপনার হার কেন চুরি করব? আমাদের কোনো প্রয়োজন নেই সেই হারের রানীমা। হ্যাঁ, আপু ঠিক কথাই বলেছে। আর তাছাড়া আমরা আপনাকে অনেক সম্মান করি রানীমা, এই ধরনের বাজে কাজ আমরা কোনোদিনও করতে পারবো না। মা, এরা দুজন মিথ্যে কথা বলছে। আমি এদের ঘরে তোমার ওই স্বর্ণের হার দেখেছি মা, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই কথা বলে টিনা তার ভাবিদের ঘরে যায়, আর সে যেখানে হারটি লুকিয়ে রেখেছিল সেখান থেকে হারটা বের করে নিয়ে আসে আর রানী পরীকে দেখিয়ে বলে, এই দেখো মা তোমার স্বর্ণের হার, দেখলে তো? আমি তো আগেই বলেছিলাম যে তোমার ছেলের বউরা তোমার হার চুরি করেছে। আরে টিনা থাম তো, ওরা কেন এই হার চুরি করতে যাবে? হয়তো আমি নিজেই ভুল করে এই হার ওদের ঘরে রেখে এসেছিলাম। এমনিতেও আমার স্মৃতিশক্তি কিছুটা দুর্বল হয়ে গিয়েছে, সব কিছুই ভুলে যাচ্ছি। ছাড় সব, এখন জলদি জলদি করে আমার হারটা দে, আমাকে রাজসভাতেও যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। এই কথা বলে রানী পরী সেখান থেকে চলে যায় আর টিনার এই আইডিয়াটাও ফেল হয়ে যায়। উফ মা, ও না, মা কেন এদের দুজনকে এত বিশ্বাস করে? আমি তো ভেবেছিলাম মা এবার এদের দুজনকে এই প্রাসাদ থেকে বের করেই দিবে, কিন্তু না, মা তাদের সামান্য বকাঝকাটুকুও করেনি।
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও।
যাই কিছু হয়ে যাক না কেন, আমি আমার চেষ্টা চালিয়েই যাব। পরের বার আমি এমন কিছু করব যা কেউ কল্পনাও করতে পারবে না। টিনা আবার শয়তানি ফন্দি আঁটতে শুরু করে। অপরদিকে দুই ফুল পরী রানী পরীকে খুশির খবর শোনায় যে তারা মা হতে চলেছে। এই কথা শুনে রানী পরী অনেক খুশি হয়ে যায়। সত্যি বলছো বৌমা, তোমরা দুজন তো আমাকে খুশি করে দিয়েছো। আমার যে কি আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। এখন এই প্রাসাদেও আমার নাতি নাতনিদের কিচিরমিচির শব্দ শোনা যাবে।
শোনো বৌমারা, আজ থেকে তোমরা কোনো কাজ করবে না। আমি তোমাদের ঘরের বাইরে দুইজন দাসীকে পাহারা দেওয়ার জন্য হুকুম দিচ্ছি। তোমাদের যে জিনিসেরই প্রয়োজন হবে তোমরা শুধু ওদেরকে আদেশ করবে, কেমন? আজ থেকে তোমরা শুধুই বিশ্রাম করবে। আর শুধু তোমাদের দুজনেরই খেয়াল না, এখন থেকে কিন্তু অনাগত সন্তানেরও খেয়াল রাখতে হবে তোমাদের। ফুলপরীদের এই খুশির খবর শুনে সবাই ভীষণ খুশি হয়, কিন্তু যখন এই খবর টিনার কানে পৌঁছায় সে হিংসায় জ্বলে পুড়ে ওঠে। প্রথমে দুইজন, তারপরে চারজন, এখন ছয়জন। উফ, আর কত মানুষ এই সিংহাসন হাসিল করার জন্য আমার রাস্তায় বাধা হয়ে আসবে। এক্ষুনি আমাকে জলদি জলদি করে কিছু একটা করতেই হবে। যদি ওরা দুজন ওদের সন্তান জন্ম দিয়েই ফেলে তখন আর আমি কিছুই করতে পারবো না। এসব চিন্তা করে টিনা রানী পরীর কাছে যায় আর তাকে বলে, মা, তোমার মনে আছে কয়েক বছর আগে তুমি যখন পৃথিবীতে গিয়েছিলে তখন তোমার জাদুর লাঠি হারিয়ে গিয়েছিল। তখন পৃথিবীর একজন মহিলা তোমাকে সাহায্য করেছিল। হ্যাঁ, অবশ্যই মনে আছে। আমি কিভাবে সেই মহিলার উপকারের কথা ভুলে যাব? উনি তো আমার কাছে উপরওয়ালার আরেক রূপ ছিল। হ্যাঁ মা, কিন্তু আমি খবর পেয়েছি এখন নাকি উনি অনেক অসুস্থ। কিছু পরীও পৃথিবীতে বেড়াতে গিয়েছিল, তারাই আমাকে এই খবর দিয়েছে। মা, আমি বলি কি, তুমি একবার পৃথিবীতে গিয়ে সেই মহিলাকে দেখে আসো। যদি ওনার কিছু হয়ে যায় তখন কিন্তু শুধু আফসোসই করতে হবে তোমাকে মা। তুই একদম ঠিক কথাই বলেছিস রে মা। ঠিক আছে মা, আমি তাহলে ওই পৃথিবীতে গিয়ে একবার ওই মহিলার সাথে দেখা করে আসি। তবে মা টিনা, তুই কিন্তু তোর ভাবিদের দিকে অনেক খেয়াল রাখবি, কেমন? এখন কিন্তু ওদেরকে অনেক যত্ন করতে হবে আর ওদের দিকে বিশেষ খেয়ালও রাখতে হবে। আর আমার অনুপস্থিতিতে এই পুরো পরিদেশের দেখাশোনা করবি তুই। তারপর রানী পরী পৃথিবীতে আসে আর সেই মহিলার খোঁজ করতে থাকে। কিছু সময় খোঁজাখুঁজির পরে রানী পরী সেই মহিলার ছায়া দেখতে পায় আর সেদিকেই যেতে থাকে। সেখানে একটি গুহা ছিল। রানী পরী সেই গুহার মধ্যে প্রবেশ করে। গুহার মধ্যে যাওয়ার সাথে সাথেই হঠাৎ করে সেই ছায়া গায়েব হয়ে যায় আর সাথে সাথেই গুহায় প্রবেশের মুখ অনেক বড় একটি পাথর দিয়ে বন্ধ হয়ে যায়। আর এই সব কিছুই টিনা করছিল। টিনাই এই সব চাল চালছিল। সব কাজ শেষ করে টিনা পরীদের দেশে ফিরে আসে আর প্রাসাদে পৌঁছেই সে তার মা রানী পরীর রূপ ধারণ করে। এখন দেখব কে আমাকে থামায়। এই কথা বলে টিনা রানী পরীর ঘর থেকে বের হয়ে তার ভাবিদের ঘরের দিকে যায় আর তাদেরকে বলে, শোনো, অনেক আরাম করেছো তোমরা দুজনে, এখন যাও গিয়ে রাজপ্রাসাদের সব কাজ করো।
এসব আপনি কি বলছেন রানীমা? প্রাসাদের সব কাজ তো দাসীরা করে, তাছাড়া দাসীরা খুব নিখুঁতভাবে প্রাসাদের সব কাজ সম্পন্ন করে। তাহলে আমাদের কাজ করার কি কোনো প্রয়োজন আছে? আমি সব দাসীদেরকে কাজ থেকে বের করে দিয়েছি। আজ থেকে রাজপ্রাসাদের সব কাজ তোমরা দুজনে মিলে করবে। কিন্তু রানীমা, আমরা তো দুজন গর্ভবতী, এই অবস্থায় এত কাজ আমরা কিভাবে করব? ওসব আমি জানি না বাপু, আমি যা বলছি তা চুপচাপ করো, এটা আমার হুকুম। এরপর বাধ্য হয়ে দুই ফুলপরি বউ রাজপ্রাসাদের সব কাজ করতে শুরু করে। সব কাজ শেষ করে যখন তারা একটু বিশ্রাম নেওয়ার জন্য বসে, তখনই টিনা আবার রানীপরীর রূপ ধারণ করে তাদের কাছে আসে আর তাদেরকে বলে, আরে আরে, তোমরা বসে কেন আছো? রানীমা, রাজপ্রাসাদের সব কাজ শেষ। আরে হ্যাঁ, আমি তো বলতেই ভুলে গিয়েছিলাম, প্রাসাদে পানির সাপ্লাই বন্ধ হয়ে গিয়েছে। তোমাদেরকে পরীদের দেশে নদী থেকে কলসি ভরে ভরে পানি আনতে হবে আর প্রাসাদের পানির টাঙ্কি ভরতে হবে। রানীমা, এমন কাজ করা তো আমাদের গর্ভের সন্তানের জন্য অনেক ঝুঁকিপূর্ণ, এটা ঠিক হবে না। আমি খুব ভালো করেই জানি কোনটা ঠিক আর কোনটা ভুল, আমাকে শিখাতে আসবে না। তাই আমি যা বলছি চুপচাপ মুখ বন্ধ করে সেই কাজ করো, যাও। দুই ফুল পরি বউ কিছুই বলতে পারে না, চুপচাপ পানির কলস নিয়ে পানি ভরে আনতে চলে যায়। যখন বাকি পরীরা এই দৃশ্য দেখে তখন তারা সবাই অবাক হয়ে যায়। আরে এই সব কি? ওরা তো রানী পরীর ছেলের বউ, কিন্তু এই অবস্থাতে ওরা নদী থেকে পানি নিতে কেন এসেছে? তোমার কথা তো একদম ঠিক, এই অবস্থায় ওদেরকে সম্পূর্ণ বিশ্রাম করতে হবে, কিন্তু ওরা এত ভারী কাজ কেন করছে? কি হয়েছে তোমাদের? তোমরা এই অবস্থায় এত কঠিন কাজ কেন করছো? এই সব আমরা আমাদের ইচ্ছায় করছি না, এই সব কিছুই রানী পরীর আদেশ। ফুল পরীদের এই কথা শুনে বাকি সব পরীরা রানী পরীকে নিয়ে তাদের নিজেদের মত প্রকাশ করতে থাকে। অপরদিকে টিনা তার ভাবিদেরকে দিয়ে এত কাজ করানোর পরেও কোনো কাজ হচ্ছে না দেখে সে অনেক জঘন্য একটি চক্রান্ত করে আর তার ভাবিদেরকে পরীদের দেশের সব থেকে বড় পাহাড়ের চূড়ায় নিয়ে আসে। কি হয়েছে রানীমা, আপনি আমাকে আর আপুকে এখানে কেন নিয়ে এসেছেন? কেন নিয়ে এসেছি সেটা তো তোমরা একটু পরেই বুঝতে পারবে। এই কথা বলে টিনা তার ভাবিদেরকে পাহাড়ের চূড়ার আরো পাশে নিয়ে যায় আর তারপর তাদের দুইজনকে ঝট করে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। ফুলপরীরা নিজেদেরকে সামলাতে পারে না আর তারা অনেক জোরে নিচে পড়তে থাকে। তারা দুইজন হাওয়ায় ভাসতে থাকে। তখনই হঠাৎ করে সেখানে রানীপরী প্রকট হয়ে যায়।
রানী পরী তার জাদু শক্তি দিয়ে ফুলপরীদেরকে বাঁচিয়ে নেয় আর তাদের দুজনকে পাহাড়ের উপরে নিয়ে আসে। নিজের মাকে দেখে টিনা তার আসল রূপে ফিরে আসে। যখন রানী পরী টিনার সকল কর্মকাণ্ড সম্পর্কে জানতে পারে, তখন টিনার ওপর তার ভীষণ রাগ হয়। সে রাগে কটকট করতে করতে টিনাকে বলে,
আমি এটা তো জানতাম তুই ভীষণ রাগী আর কিছুটা জেদিও, কিন্তু তাই বলে তুই এতটা নিচে নেমে যাবি এটা আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি। তুই যে অন্যায় করেছিস তার শাস্তি তোকে পেতেই হবে।
এই কথা বলে রানী পরী টিনাকে নিয়ে পরীদের দেশের কালকুঠুরিতে বন্দী করে দেয়। আর তারপর পরীদের দেশের সকল পরীদেরকে রাজসভায় ডেকে একটি সভা করে, যেখানে রানী পরী টিনার সব অপকর্মের কথা খুলে বলে।
টিনা যে অন্যায় করেছে তার জন্য আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাইছি, বিশেষ করে আমার ফুলপরি ছেলের বউদের কাছে। আমার মেয়ের অপকর্মের জন্য তোমাদেরকে অনেক কিছু সহ্য করতে হয়েছে।
রানীমা, আপনার ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই। যা কিছু হয়েছে তাতে আপনার কোনো দোষ নেই। হ্যাঁ রানীমা, বরং আপনি তো আমাদের জীবন বাঁচিয়েছেন। যদি আপনি না থাকতেন তাহলে হয়তো আমরা প্রাণেই বাঁচতাম না রানীমা। এরপর কিছুদিন পার হয়ে যায়। কয়েক মাস পরে দুই ফুল পরী ছেলের বউ ভীষণ সুন্দর সুন্দর দুজন শিশু জন্ম দেয়। রানী পরী তাদেরকে দেখে অনেক খুশি হয়ে যায়। এরপর থেকে তারা সবাই সুখে শান্তিতে তাদের জীবন পার করতে থাকে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।